Hello viewers, welcome back to my channel Astha tutorial home. এখন আমার ক্লাসটি হচ্ছে যারা টেন এই মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়ে বেরিয়ে এলে তোমাদের জন্য। দেখো, এতদিন পরে তোমাদের আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি নিজেই একজন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলাম। তাই আজকে আমার আজকে আমারও মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তাই তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, তোমাদের এই মাত্র আজকে আজকেরই পরীক্ষা হয়ে গেল দু হাজার পঁচিশ সালে physical science. এই ফিজিক্যাল সায়েন্সে তোমাদের পরীক্ষা দেওয়া শেষ, আর এবারে তোমাদের জন্য মাধ্যমিক পরীক্ষা সম্পূর্ণ শেষ, তাই এবারে তোমাদের একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, এখানে তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালে ফিজিক্যাল সায়েন্সে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো ছিল, মানে ছত্রিশ নাম্বারের শর্ট কোশ্চেন, প্রত্যেকটি শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো বলে দেবো, মানে বিভাগ ক আর বিভাগ খ সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো বলে দেবো। কেননা এখানে তোমাদের জন্য তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের জন্য ছত্রিশ নম্বরের মধ্যে তোমরা কত নম্বর ঠিক করেছো, কত নম্বর এখান থেকে তোমরা পেতে পারো, এটি তোমাদের আমি বলে দেবো। তাহলে চলো শুরু করছি। তবে হ্যাঁ, তবে এখানে দেখো এই যে দেওয়া আছে না কোশ্চেন পেপার নম্বর দেওয়া আছে R seven two seven eight zero zero five, এইটা হচ্ছে কোশ্চেন পেপার নম্বর। এইটার জন্য এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা, যেমন এটা আমি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে, তাই আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য এখানে সেভেন দিয়ে শুরু হয়েছে। তো তোমরা যদি আলাদা ডিস্ট্রিক্টে হও তাহলে তোমাদের এখানে আলাদা সংখ্যা দিয়ে শুরু হবে। এই কোশ্চেন পেপার আর নাম্বারটা আলাদা হওয়ার জন্য তোমাদের কোশ্চেন কোশ্চেনগুলো আলাদা হতে পারে, মানে এক নম্বর কোশ্চেন দুই নম্বর যেতে পারে, দুই নম্বর কোশ্চেনটা এক নম্বরে আসতে পারে। কোশ্চেনগুলো একটু ওলট পালটভাবে থাকতে পারে, কিন্তু কোশ্চেন আছে, হ্যাঁ ঠিক কোশ্চেন আছে, কিন্তু তোমাদের একটু ওলট পালটভাবে থাকবে, এটা তোমাদের একটু দেখে নিতে হবে। তাহলে চলো শুরু করছি বিভাগ কয়ের সমস্ত প্রশ্নগুলো। আর হ্যাঁ, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়ে গেছে। যদি তোমাদের কোনো পরীক্ষা খারাপ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। বিভাগ ক একের দাগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। দেখো, নিচে চারটি মধ্যে বিকল্পটি বেছে নিয়ে দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে কোন প্রকার দর্পণে অসৎ ছোট সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হবে অবতল দর্পণ। দ্বিতীয় কোশ্চেন, একটি একটি কোনো একটি তড়িৎ শক্তি রেখো, এটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা। তৃতীয় কোশ্চেন, নিচে কোনটি কোনটি গ্যাসকে আয়নিত করে? এটা আমি প্রথমে ভেবেছিলাম গামা রশ্মি হবে, কিন্তু না, উত্তর হবে আলফা রশ্মি, এটা আমি ঠিকই করেছি। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল? দেওয়া ছিল যে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, এটা হবে, এটা ভুল দেখানো হচ্ছে, উচ্চরোধ নিম্ন গলনাঙ্ক, এটা তাড়াহুড়োতে দেখা যাচ্ছে উচ্চরোধ নিম্ন গলনাঙ্ক হবে। পাঁচ নম্বর কোশ্চেন ডিটা আঠেরো উত্তর হবে। দেখো নিচে কোন যৌগটি অনু পৃথক অণু নিয়ে অস্তিত্ব, অপশান ডি দেখো উত্তর এনএসিএল হবে। নিচে কোনটি বিদ্যুৎ বিশ্লেষণ সিএস থ্রি সি ডবল এইচ। এবারে মানে ভৌত প্রশ্ন খুবই ভালো পড়েছে, একটু আধটু কিছু কোশ্চেন বাদ দিলে প্রায় সমস্ত কোশ্চেনই ভালো ছিল। দেখো লঘু সালফিউরিক অ্যাসিডে মিশ্রিত potassium dichromate H two S gas চালনা করলে কী বর্ণ উৎপন্ন? উত্তরটা হবে সবুজ হবে, বেগুনি হবে না। তারপর দেখো দেওয়া ছিল যে নিচে কোন আকরিকটি অ্যালুমিনিয়ামে আকরিক, উত্তরটা হবে বক্সাইট। এরপর ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটি হলো অ্যাসিটিলিন, মানে C two H two. Greenhouse gas শনাক্ত করে, এখানকার মধ্যে অক্সিজেন হবে না, হাইড্রোজেন হবে না, নাইট্রোজেন হবে না, কিন্তু জলীয় বাষ্প একটু হলেও, খুব বেশি না হলেও গ্রিন হাউস গ্যাস কিন্তু। এরপরে এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত হবে? দেখো কার্বন বারো, অক্সিজেন ষোলো, ষোলো দিয়ে বত্রিশ খান ও টু, তার মানে তো চুয়াল্লিশ, চুয়াল্লিশ গ্রামে আয়তন কত হয় বাইশ দশমিক চার লিটার, তাহলে বাইশ গ্রামে কত হবে তার অর্ধেক হয়ে যাবে কত এগারো দশমিক দুই লিটার। অপশান বি দেখো উত্তর এগারো দশমিক দুই লিটার। এরপরে দেখো দেওয়া ছিল এখানে যে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সমগ্র ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। বিক্রিয়াটা আমরা কী পাবো? সিএসিও থ্রি, এখানে বিক্রিয়াটা সেখানে পরীক্ষা হলে আমি তৈরি করেছিলাম, সিএসিও থ্রি সমান পাবো সিএও প্লাস সিও টু। এরপর দেখো সিএও সিএসিও থ্রি মানে কি একশো গ্রাম, তাহলে একশো গ্রাম থেকে আমরা সিএও মানে কত পাবো ছাপ্পান্ন গ্রাম, একশো গ্রাম থেকে ছাপ্পান্ন গ্রাম পাবো মানে তো দশ গ্রাম থেকে five point six, option B দেখো তো ফাইভ পয়েন্ট সিক্স, একদম সহজ প্রশ্ন। তাপ পরিবাহিতা নির্ভর করে অপশান বি দেখো তো পরিবাহীর উপাদানের প্রকৃতির ওপর।
এক দশমিক পনেরো, আলোর প্রতিসরণ আলোর প্রতিসরণের সময় নিচে কোন রাশিটি অপরিবর্তিত থাকে? অপশান সি দাগে উত্তর কম্পাঙ্ক। এরপরে বিভাগ খ তিনের দুই দাগে মানে নিম্নলিখিত প্রশ্ন উত্তর বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয় যেমন থাকে ওগুলো। দুই দশমিক এক, আলোক রশ্মি প্রতিসরণের আপতন কোণে কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য হবে না? আপতন কোণ জিরো ডিগ্রি হলে স্নেলের সূত্র প্রযোজ্য হবে না। এই প্রশ্নটা মনে হয় একটু কঠিন দিয়ে ফেলেছে, এটা একটু সাধারণ মাথায় এলে আসে একটু কষ্ট হয়ে যাবে। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কী হয়? উত্তরটা হবে M C B, miniature circuit breaker, এটাও আমাদের ঠিক হয়েছে। দুই দশমিক তিন, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাল্বের রোধ কত? ভি স্কোয়ার বাই ডাব্লু মানে দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই একশো, এর শূন্য এর শূন্য এর শূন্য এর শূন্য কাটা দিয়ে বাইশ গুণিতক বাইশ মানে চারশো চুরাশি ওহম। তেজস্ক্রিয়তার এসআই একক একদম সহজ বেকারেল। দুশো পঁয়ত্রিশ ইউ বিরানব্বই থেকে একটি বিটা কণা নিঃসরণ হলে পারমাণবিক সংখ্যা কত হবে? বিটা কণা মানে পারমাণবিক ক্রমাঙ্ক এক বাড়বে, মানে বিরানব্বই সঙ্গে এক যোগ হয়ে হবে কত? তিরানব্বই। দুই দশমিক পাঁচ, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলো। তোমাদের বলেছিলাম যে তোমাদের ডিস্ট্রিক্ট যদি আলাদা হয় তাহলে তোমাদের কোশ্চেনটা আলাদা হতে পারে, কিন্তু কোশ্চেনের নাম্বারগুলো আলাদা হতে পারে, কিন্তু কোশ্চেন একই দেওয়া আছে। জার্মান সিলভার, এখানে দেখো জার্মান সিলভার তামা দস্তা নিকেল দুটোই আছে, কেউ আবার কিন্তু বি করবে না, কেননা ক্যালামাইনের সঙ্গে বি করতে হবে, তাই তামা দস্তা নিকেল থাকার জন্য এটা হবে জার্মান সিলভার হবে নিকেল। এরপরে ইউরেনিয়াম উত্তর মৌল প্লুটোনিয়াম, এরপরে ক্যালামাইন হচ্ছে জিঙ্ক, আর তোমার পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত হতে হবে লিথিয়াম, হয়ে গেল। এরপরে চলে আসি এই পাতায়। শর্ট কোশ্চেন খুবই সহজ দিয়েছে, আমি যেটা যতটা ভেবেছিলাম কঠিন দেওয়ার কথা এতটাও কঠিন দেয়নি, একদম শর্ট কোশ্চেনগুলো সহজ ছিল, ওই একটাই দুই দশমিক দুইটা একটু কঠিন ছিল। নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণের সর্বদা জারণ বিজারণ মাধ্যমে ঘটে, কথাটা সত্য, কেননা জারণ বিজারণ যদি জারণ ঘটে তাহলে বিজারণ অবশ্যই ঘটবে। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণ ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? দেখো ক্যাথোড মানে মাইনাস মানে প্লাস গ্যাস উৎপন্ন মানে হাইড্রোজেন। এরপর অথবা দেখ কোশ্চেন, নিচে কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনি জলীয় দ্রবণ, ethanol, acetic acid. Acetic acid হবে কারণ এটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কিন্তু মৃদু হলেও এটা তড়িৎ বিশ্লেষ্য। কী ঘটবে? লোহার চামচে লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের জল ডোবালে এটা হবে কপারের আস্তরণ পড়বে বা তামার আস্তরণ পড়বে। এরপর হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতে কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহৃত হয়? ধাতু যেতে বলেছে এখানে লিখতে হবে এখানে লৌহ চূর্ণ বা এফি চূর্ণ, লৌহ চূর্ণ একই কথা। এরপর অথবা দেখে C A C two plus N two সমান ড্যাশ প্লাস সি, এটা হবে ক্যালসিয়াম সাইনামাইড, কেন এটা নাইট্রোলিয়ামের বিক্রিয়া, C A C two plus N two মানে C A N C N plus C. এরপর থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন? সূত্রটা হচ্ছে কি F E two O three plus A L সমান কী পাবো এখান থেকে A L two O three plus F E, তাহলে এখানে লোহা, এখান থেকে এফ ই নির্গত হচ্ছে মানে এটা লোহা। এরপরে জৈব যৌগের আইইউপিএসি নামটা এটা আমি বর্তমান আমি সেখানে পরীক্ষা হলে করিনি, আর এটা বর্তমানে এসে আমি এটা চেকও করিনি, আমি অথবা প্রশ্নে চলে যাচ্ছি। অবস্থানগত আইসোমেরিজমের বা সমবেতের উদাহরণ দেখো C H three C H two C H two OH, এটা হচ্ছে propan one ol, C H three C H two whole OH C H two, এটা হচ্ছে প্রোপান টু অল, হয়ে গেল। এরপরে দুই দশমিক বারো, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত মনোমারটি লিখতে বলেছে, এটা হয়তো অনেকে ভুল করতে পারে, মনোমারটা হবে টেট্রাফ্লোরো ইথিলিন। দুই দশমিক তেরো, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? উত্তর হবে ডবসন বা ডিইউ এককে প্রকাশ করা হয়। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাস হলো সিএফসি। নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। চার্লসের সূত্রে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, এই কথাটি মিথ্যা। এরপর এসটিপিতে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? দেখো ও টু মানে কি, ও মানে ষোলো, ও টু মানে কত বত্রিশ, তাহলে বত্রিশ গ্রামে কত পাবো six point zero two two into ten to the power twenty three, তাহলে ষোলো গ্রামে কত পাবো তার অর্ধেক, তাহলে এখানে অর্ধেক হলে কত পাবো three point zero one one into ten to the power twenty three, মানে এত লাস্টে টি দিয়ে দেবে, হয়ে গেল উত্তর। এরপরে নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক one point two ten to the minus five per degree centigrade হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে three point six ten to the minus five per degree centigrade. আল এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে গামা, আলফা সমান beta by two gamma by three, তাহলে একে যদি আমরা তিন দিয়ে ভাগ করি এটা পাবো, তার মানে কথাটা সত্য। এরপরে watt into metre to the minus one kelvin to the minus one কোন ভৌত রাশি, এটা একদম সহজ প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক এটা হচ্ছে তার অথবার কোশ্চেন। বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তর হবে উত্তল লেন্স ব্যবহার করা হয়, বিবর্ধক কাঁচ হিসেবে উত্তল লেন্স ব্যবহার করা হয়। এইগুলো ছিল আমাদের শুধুমাত্র তোমার, এটা ছিল আমাদের এই সমস্ত কোশ্চেনগুলো। এরপর দেখো এগুলো ছিল আমাদের শর্ট কোশ্চেনগুলো। বিভাগ গ, বিভাগ গও খুব সহজ দিয়েছি। নিচে কোনটি তড়িৎযোজী কোনটি সমযোজী শনাক্ত করো, এটা একদম সহজ কোশ্চেন, আমি মনে করি এটাকে এক নম্বরে দেওয়া উচিত ছিল। দেখো লিথিয়ামটা হবে তড়িৎযোজী, এন অ্যামোনিয়াটা হবে সমযোজী, কেসিএলটা হবে আবার তড়িৎযোজী, সি টু এইচ সিক্স হবে সমযোজী। এটা হচ্ছে একদম সহজ কোশ্চেন। এরপরে উত্তপ্ত সোডিয়ামের উপরে শুষ্ক গ্যাস অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কী ঘটবে তার সমিত সমীকরণ সহ লেখো। এটা কী হবে N A plus N H three, এখানে আমার তিনশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি দিই, তিনশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিই, সোডামাইট উৎপন্ন হয়, সোডামাইট মানে N A N H two plus hydrogen. এবার সমতা বিধান তোমাদের করতে হবে, কিন্তু এইটা উৎপন্ন হবে, তারপর তোমাদের সমতা বিধান করতে হবে। এটা হচ্ছে সোডামাইট, এইটা হচ্ছে আমাদের কোশ্চেন এটা। এরপর দেখো যে দুটি সংকর ধাতু নামে কপার সোনা, এটা প্রত্যেকটি একটা ব্যাপার, এটা আমি করিনি কারণ আমার তখন মনে ছিল না। এটা করেছি খনিজ আকরিকের মধ্যে পার্থক্য, এটা তোমরা নিজেরাও করতে পারবে, কিন্তু আমার যেহেতু শর্ট কোশ্চেন করে দিচ্ছি আমি তাই এখানে চলে আসছি। দুটি জৈবভঙ্গুর পলিমারের নাম লেখো, এটা প্রোটিন সেলুলোজ, দুটি প্রপার জৈবভঙ্গুর পলিমার, প্রোটিন একটা হবে আর একটা হবে সেলুলোজ। হয়ে গেল দুটি প্রশ্ন। আর আর বাকিগুলো সবগুলো খুব একটা বড় নয়, কিন্তু আর বাকিগুলো শর্ট কোশ্চেন মতো নয়, বড় নয় কিন্তু খুব একটা শর্ট কোশ্চেন মতো নয়। আর আজকে আমার তাই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের জন্য এই ছিল আমার শর্ট কোশ্চেনগুলো। আর বলতে গেলে পরীক্ষা আমি আশা করি সবাই ভালো হয়েছে, কারণ কোশ্চেন খুবই ভালো পড়েছে। আমি যতটা ভেবেছিলাম কঠিন দেওয়ার কথা, খুব কয়েকটা কোশ্চেন কঠিন দেয়নি। এই পার্টের এই সমস্ত কোশ্চেনগুলো খুবই সহজ দিয়েছে। এই পার্টে মানে পুরো এইখান থেকে শুরু করে এই অথবা থেকে শুরু করে এইখানে মনে হয় সমস্ত কোশ্চেন সহজ দিয়েছে। আর এমসিকিউ আশা করা যায় যে খুব একটা বেশি ভুল হবে না, হলে খুব একটা আধটা ভুল হলে হতে পারে। আর তাহলে আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ হলো। তোমাদের পরীক্ষা কার কেমন হয়েছে তা কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই।